আমি বলতে পারি যে আমার চ্যালেঞ্জ সিনেমাতে যে ওই মারপিটের অ্যাকশন পার্টে আমার দেবকে বেশি ভালো লাগে।
যারা যুবক যুবতীরা, মহিলারা যারা রয়েছেন, তারা তো বলার কিছু নেই, তারা তো পাগল এক প্রকার দেবের জন্য।
উপস্থিত এত লোকের মধ্যে অনেকেরই স্বপ্নের হিরো হচ্ছে দেব, আর তার মধ্যে দিদি।
দারুণ দারুণ, মানে দেখা করার খুবই ইচ্ছা ছিল, দেখা তো হবে না, মানে হ্যান্ডশেকটা যেন হয়ে যায় এটাই।
বর্ধমান দুর্গাপুর লোকসভার মনোনীত প্রার্থী কৃতি আজাদের সমর্থনে আজ উপস্থিত হয়েছেন বাংলা চলচ্চিত্র জগতের সুপারস্টার ও ঘাটাল তৃণমূল কংগ্রেসের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। আজ township new town J C Bose গোলাই থেকে রঘুনাথপুর পর্যন্ত পথযাত্রা করে। প্রচুর মানুষের সমাগম দেখতে পাওয়া গেল আজকে স্টিল টাউনশিপে। এখানকার এলাকাবাসীরা জানান, সুপারস্টার দেবকে দেখার জন্য বারোটা থেকে তারা এখন অপেক্ষা করে আছে। কচি কাঁচা থেকে প্রতিটি বয়সের মানুষেরাই সবাই দেবের ভক্ত। জানায় প্রত্যেকটা সিনেমাই দেবের দেখেছে। খোকাবাবু থেকে প্রেমের কাহিনী, I love you challenge, প্রত্যেকটা ক্যারেক্টারই ছিল সুপারহিট বলে জানায় এখানকার এলাকাবাসীরা। তাই সামনে চাক্ষুষ দেখার জন্য অপেক্ষায় এলাকাবাসীরা। দেখুন এখানকার এলাকাবাসীরা কি বার্তা দিচ্ছেন। দুর্গাপুর থেকে আব্দুল মোতালের রিপোর্ট।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের এই যে গোটা জেসি বোস থেকে শুরু করে রঘুনাথপুর পর্যন্ত লোকে লোকারণ্য। দেব তো শুধু দেবের মতন করে আসছেন, তাই আমরা অতি আগ্রহে তার সামনে দাঁড়িয়ে আছি তাকে দেখার জন্য।
কারণ আজকে এখানে উপস্থিত এত লোকের মধ্যে অনেকেরই স্বপ্নের হিরো হচ্ছে দেব, আর তার মধ্যে দিদির জন্য আসছে, দিদির হয়ে আসছে, তার জন্য আমাদের আনন্দ অনেক বেশি। তবে একটা প্রশ্ন দেবের কাছে রইল যে দুর্গাপুরবাসী কি কখনো দেবকে আমাদের নেতা হিসাবে আমরা পাবো? সেটার প্রশ্নের উত্তর অবশ্যই চাইবো ওনার কাছে।
কি নাম আপনার?
সুমনা চৌধুরী।
এখানকার বাসী?
দেবদা দাদা দেখা করতে।
দেবকে কতটা ভালো লাগে?
অনেক অনেক ভালো।
প্রতিটা সিনেমা দেখা হয় দেবের?
হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেকটা।
আজকে দেবের জন্যই এখানে আসা।
হ্যাঁ, দেবের জন্যই আসি।
একদম আমাদের আমাদের এটাই ইচ্ছা যে দেব আমাদের এখানে এসছে একদম লাস্টে ভোটের টাইমে। আমরা চাই সবাই যেন আমাদের দেব দেবকে দেখে নয়, আমাদের দলকে দেখে যেন সবাই যেন আমাদের ভোটটা দেয়, আমাদের এটাই কামনা। আর এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমরা এসেছি, এক নম্বর দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ থেকে। আমরা এখানে সবাই যারা আছি সবাই তৃণমূল ছাত্র পরিষদের, এবং আমরা চাই প্রোগ্রামটা যেন ভালোভাবে সাকসেস হয়।
আচ্ছা, কি আশাবাদী রয়েছে? আর আর তো একদিনের অপেক্ষা, কি আশাবাদী রয়েছে?
হুম। আমাদের ইচ্ছা আমার এবং আমাদের যে কনফিডেন্স এবং আমরা সবাই জানি যে আমরা বিপুল ভোটে জয়ী হবো এবং কীর্তি আজাদ আমাদের জয়ী হবে।
কত লিটার ভোট আশা করছেন?
Max to max.
Max to max. কি নাম তোমার?
Arijit Saha.
কোথা থেকে আসছো? আপনার ভালো লেগেছিল?
দেখুন, বহু সিনেমা রয়েছে যেগুলো ক্যারেক্টার এখন বলতে গেলে অনেকগুলো সিনেমা রয়েছে। তো আমি বলবো জনপ্রিয়তাটা হচ্ছে মেন মানুষের, সেখানে তার জনপ্রিয়তা যেভাবে এবং প্রচুর তিনি ভালো ভালো সিনেমা নতুন দেখলাম আমরা করেছে, যেগুলো নিয়ে তার ক্যারেক্টারটা একটা অন্য মাত্রা অর্জন করেছে, সেগুলো একটা।
আচ্ছা, আমি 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 একটু প্রশ্নের মধ্যে যাচ্ছি, সেটা হচ্ছে দেবকে আর কি কি নতুন নতুন সিনেমা আপনারা চাইছেন, উপহার চাইছেন দেবের কাছে?
অবশ্যই দেব এমন কোনো সিনেমা রাখুক যেগুলো আমরা চাই, যেগুলো অন্য মাত্রা পায়, শুধু ভারত পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে নয়, যেন সেগুলো বিভিন্ন কম্পিটিটিভ যেগুলো জায়গায় যাচ্ছে সিনেমাগুলো সেরকম জায়গায় আসুক এবং দেবের সিনেমা আরও সারা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ুক।
কি নাম? প্রার্থী হিসাবে নয়, একটা জিনিসের প্রশ্ন, সেটা হচ্ছে দেবের প্রচুর সিনেমা করেছে, কি কি সিনেমা দেখেছেন আপনারা?
আমরা দেবের সিনেমা কি কি দেখেছি? আমরা যেমন দেখেছি চ্যালেঞ্জ, তারপরে প্রে I love you, আর কি কি খোকা বাবু, তারপরে সব থেকে ভালো লেগেছে যেমন আহ, ওই সিনেমাটা কি, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার, এইসব অনেক দেখেছি। আর আমাদের খুবই ভালো লেগেছে এই সিনেমাগুলো, সেই জন্য আমরা এতক্ষণ ধরে সাড়ে বারোটা থেকে ওয়েট করছি আমরা দেবের জন্য, যে কখন আসবে ওনাকে দেখতে পাবো। হ্যাঁ।